ঢাকা-কক্সবাজার সরাসরি রেল যোগাযোগ চালু হয়েছে দেড় বছরের বেশি সময় আগে। পর্যটন নগরী কক্সবাজারের সঙ্গে রাজধানীর রেল সংযোগ প্রশংসনীয় হলেও পথে থাকা গুরুত্বপূর্ণ স্টেশন ফেনীতে এখনও কোনো যাত্রাবিরতি রাখা হয়নি। ফলে উপেক্ষিত বোধ করছে দেশের অন্যতম রেমিটেন্স নির্ভর জেলা ফেনীর জনগণ। বর্তমানে কক্সবাজারগামী যাত্রীদের একটি বড় অংশ স্টারলাইন পরিবহন নির্ভর করে যাতায়াত করছে। বিশেষ করে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বাসিন্দারা স্টারলাইনের ফেনী চট্টগ্রাম কক্সবাজার রুট ব্যবহার করে থাকেন। একচেটিয়া এই পরিবহন ব্যবস্থার ফলে যাত্রীদের অনেক সময় ভাড়া ও সেবার মান নিয়ে আপোষ করতে হয়। অন্যদিকে ফেনী জেলার মানুষরা ভ্রমণপ্রিয় এবং প্রবাসী আয় নির্ভর একটি বড় জনগোষ্ঠী এখানে অবস্থান করে। তাদের যাতায়াতের সুবিধার্থে ফেনী রেলওয়ে স্টেশনে কক্সবাজারগামী ট্রেনে যাত্রাবিরতি থাকলে সময়, অর্থ ও সেবা তিন দিকেই লাভবান হতেন যাত্রীরা। এতে করে বাস পরিবহনের একচেটিয়া ব্যবসার উপর চাপ পড়ত এবং জনগণ পেতেন বিকল্প এক আরামদায়ক ও নিরাপদ ভ্রমণের সুযোগ। তবে অদৃশ্য কোনো বাধার কারণে এখনও ফেনী রেলওয়ে স্টেশনকে যাত্রাবিরতির অন্তর্ভুক্ত করা হয়নি, যা অনেকের কাছেই এক প্রকার প্রশাসনিক অবহেলা বলেই মনে হচ্ছে। ফেনীর মতো গুরুত্বপূর্ণ জেলায় দিয়ে ট্রেন যাবে, কিন্তু থামবে না, এটি মেনে নেওয়া কঠিন। এই পরিস্থিতিতে সচেতন মহল, শিক্ষার্থী, সামাজিক ও নাগরিক সংগঠনগুলো একত্রিত হয়ে কক্সবাজারগামী ট্রেনের ফেনীতে যাত্রাবিরতির দাবি তুলেছেন। তারা বলেছেন, প্রয়োজনে মানববন্ধন, স্মারকলিপি প্রদান সহ শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে হবে। উল্লেখ্য, ফেনী রেলওয়ে স্টেশন পূর্বাঞ্চলের অন্যতম ব্যস্ত রেলপথে অবস্থিত এবং এখানে যাত্রাবিরতি দিলে রেলও লাভবান হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।